আমাদের এখানে প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে। আর আজকের ফার্স্ট লাইভটা করছি। আমার গলার অবস্থা একদম ভালো না, প্রচুর ঠান্ডা লেগেছে আর জ্বর। তো ব্যাক ক্যামেরায় আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করছি। প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে এখন, প্রচুর ঝড় হচ্ছে আমাদের এখানে। সকালবেলাটা, সকাল বলবো না, এখন বারোটা প্রায় বাজতে যায়। আর তো দেখুন প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে। এখন বৃষ্টিটা কম আছে, বাইরের ওয়েদারটা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো চলুন একটু বাইরের দিকে বেরোই, কারণ দেখুন প্রচুর বৃষ্টি হয়েছে রাত থেকে, ঝোড়ো বাতাস, আর কারেন্ট টারেন্ট কিছু নেই আমাদের এখানে, পুরো অন্ধকার ঘরে। আর খালের জল পুরো ভর্তি হয়ে রয়েছে, দেখেছেন? আর রাস্তা প্রচুর স্লিপ, একদম পুরো শ্যাওলা পড়ে গেছে। কদিন বৃষ্টি হয়ে হয়ে তো পুরো শ্যাওলা পড়ে গেছে। জানি না আমার কথা ঠিকঠাক শোনা যাচ্ছে কি, এত হাওয়া দিয়েছে তো আমার কথা মনে হয় ঠিকঠাক শোনা যাচ্ছে। আর আমি জোরেও কথা বলতে পারছি না, আমার গলার অবস্থা ভালো না। তো যতটা পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো দেখুন কিভাবে হাওয়া দিয়েছে, মানে ঝোড়ো হাওয়া, দেখেছেন? আর চারিদিকটা তো এমনিতেই সবুজ হয়ে রয়েছে, কারণ বৃষ্টির সময় আর বর্ষাকালে চারিদিকটা সবুজ হবেই। আর আমাদের খালটা না পুরো নদীর মতো লাগছে, দেখুন পুরো যেন ঢেউ বইছে। এত হাওয়া দিয়েছে তো হাওয়ার কারণে মনে হচ্ছে যেন এটা নদী। দেখুন পুরো নদীর মতো লাগছে। এটা কোথায়? এটা হচ্ছে সুন্দরবন ঝড়খালি। খুব ঝড় হচ্ছে গো, খুব ঝড় হচ্ছে এখানে। আর আমাদের একদম নদীর কাছাকাছি তো, আমাদের এখানে প্রচুর ঝড় হচ্ছে। আর আমাদের পেঁপে গাছগুলো দেখুন কত পেঁপে হয়েছে। আপনাদেরকে আমার ভিডিওতে অনেক দেখিয়েছিলাম এর আগে, অনেক বড় বড় পেঁপে, কিন্তু সেই তুলনায় এবার একটু ছোট সাইজ হয়েছে, দেখেছেন? আর ওই পারে দেখুন একদম সবুজ হয়ে রয়েছে পুরো ধান।
রাস্তা দিয়ে হাঁটা যাচ্ছে না, এত স্লিপ হয়েছে, একদম পুরো শ্যাওলা পড়ে গেছে। আমি ব্যাক ক্যামেরায় কথা বলছি, আমার গলার অবস্থা একদম ভালো না, শরীরও ভালো না, ওই জন্য আমি ব্যাক ক্যামেরায় কথা বলছি, তাই দেখতে পাচ্ছেন না। আকাশ দেখেছেন, পুরো জঙ্গল হয়ে গেছে আমাদের এই পাশটা। তো যাই হোক, আপনাদেরকে আমাদের এখানকার পরিস্থিতি দেখানোর চেষ্টা করলাম। আমাদের সুন্দরবনে জানেনই তো একটু ঝড় বৃষ্টি নিম্নচাপ হলে আমাদের এখানে কীরকম অবস্থা হয়, তো সেটাই কিছুটা আপনাদেরকে দেখালাম। আর এখন বৃষ্টি হচ্ছে না বলে বাইরে এসেই আপনাদের দেখাতে পারছি, না হলে দেখাতে পারতাম না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কারণ এখন ওয়েদারটা খুবই খারাপ, প্রত্যেকের জ্বর সর্দি কাশি হচ্ছে, আর আমাদের বাড়িতে প্রত্যেকের শরীর খুব খারাপ। আর এমনিতে এখন ভিডিও দিতে পারছি না, আমার শরীর ভালো না, তো সেই কারণেই আর কথাও বলতে পারছি না, গলায় প্রচণ্ড ব্যথা করছে। যাই হোক, তো আজকে ফার্স্ট লাইভ ভিডিও করলাম, আর যতটা পারলাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আর কি, শুধুমাত্র আবহাওয়াটা আর মানে নিজেকে এখন দেখাতে পারছি না, পরে নিশ্চয়ই আপনাদের সাথে সামনাসামনি দেখা হবে আর কি, ক্যামেরা ভিডিওর মাধ্যমে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর সামনে তো দুর্গাপুজো, সবাই আনন্দে থাকুন, কেনাকাটা করুন, খাওয়া দাওয়া করুন, আর কি বলবো। তো আজকে লাইভটাই শেষ করছি, সবাই ভালো থাকবেন।